এই মুহূর্তের সব থেকে বড় খবর, একটু পরই ঝমঝমিয়ে বৃষ্টি, সাথে ঝড়। দক্ষিণবঙ্গের কোন কোন জেলা ভিজবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেশের পাশাপাশি বঙ্গেও প্রবেশ করেছে বর্ষা, যার জেরে এবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর ও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। গতকাল থেকে কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে। আজও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার বেশ কিছু জেলায়। গতকালের পর আজও শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় সহ রাজ্যের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝড় বৃষ্টি হতে পারে কলকাতা সহ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি ও বীরভূমে, যার জেরে হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। পয়লা জুন থেকে কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে শুরু করে চার তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আলিপুরদুয়ারের বক্সার জঙ্গলে বর্ষা শুরু হয়। গত দুদিন থেকে ভারী বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গের জেলাগুলি। আজও দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে জারি হয়েছে হলুদ সতর্কতা। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা দুই দিনাজপুর এবং মালদাতেও। শনিবার থেকে ঝেঁপে বৃষ্টি নামবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। তবে আপাতত গরমের হাত থেকে রেহাই নাই। কাল শনিবার থেকেই কলকাতায় বৃষ্টি শুরু হবে, চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। শনিবার থেকে বৃষ্টি শুরু হবে হাওড়ায়। এছাড়াও বৃষ্টি হবে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। বৃষ্টির সঙ্গে ঝড় ও বাজ পড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর কয়েকটা দিন গরম এবং অস্বস্তি দুটোই চরমে থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন।